আমরা ভাবছি ধর্ম করছি। তাই শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে গীতার শেষ অধ্যায় মোক্ষ যুগে তিনি বলে গেছেন, কারণ ভগবান জানেন যে কলিযুগে কি হবে, কলিযুগে অধর্ম সংস্থাপন হবে, শাস্ত্রে বলেছে। তাই তিনি গীতার শেষ অধ্যায় বলে গেছেন, সর্বধর্ম পরিত্যাজ্য মামকং শরণং ভজ। বলছে তোমরা সব ধর্ম পরিত্যাগ করো, শুধু আমার ভজনা করো। দেখেন ভগবান শ্রীকৃষ্ণ এখানে খুব সুন্দর বলেছে যে তোমরা ধর্ম পরিত্যাগ করবে না, অধর্ম পরিত্যাগ করবে না, ধর্ম পরিত্যাগ করো। কোন ধর্ম? লৌকিক ধর্ম। কেউ আসলেই আমি তাকে দিয়ে দিচ্ছি, সুস্থ মানুষ আপনার কাছে হাত পাচ্ছে আপনি দিয়ে দিচ্ছেন, এগুলো সেবা হয় না ভক্তরা মাতাজিরা, এটা জীবে জীবে কামনা হয়। স্বামীজি একটা কথা বলে গেছিলেন, জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। কিন্তু আমরা তার এই অপাকৃত কথাটাকে ভুল ব্যাখ্যা দিচ্ছি, ভাবছি যে জীবকে দয়া করলেই মনে হয় আমার ঈশ্বর সেবা হয়ে গেল। কোন জীবকে দয়া করতে বলছে সেটাকে আপনাদেরকে বুঝতে হবে। পতিত জীবকে, যারা আপনার দ্বারা পরিচালিত হয়, রাস্তার কুকুর বিড়াল, যারা বিকলাঙ্গ, যাদের কর্মক্ষমতা নেই, তাদেরকে যদি আপনি দয়া করেন তাহলে ঈশ্বর সেবা হবে। আর যে আসলো তাকেই দিয়ে দিলেন, তো সেটা কিন্তু দয়া হবে না ভক্তরা মাতাজিরা, সেটা ঈশ্বর সেবা হয় না। ঈশ্বর সেবা এত সহজ নয়। ভগবানকে সেবা করতে হলে আগে সিস্টেম জানতে হবে। আমরা সবাই পূজা করছি, হিন্দুরা কি পূজা করে? ওম নমো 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 ভগবানকে দেখি আমাদের হিন্দুদের পূজা শেষ। আমরা আজকে গাছকেও পূজা করছি, রাস্তার তিন মাথায় কিছু লাল পাথরের মধ্যে লাগিয়ে দিল তাকেও পূজা করছি, কিন্তু একবারও জানার চেষ্টা করলাম না যে আমি কি করছি, কাকে করছি, কেন করছি। প্রশ্ন আসে। তাই আপনার এই দুর্লভ মানব জীবনটাকে আমরা 84 লক্ষ যোনি ঘুরে আমরা এই জীবনটা পেয়েছি। এই জীবনটা হাসি, কান্না, দুঃখ, কষ্ট, আরাম আনন্দের জন্য নয়। এই জীবনটা হলো মুক্তি। এই জীবনটা ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য, মুক্তির জন্য ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমরা 84 লক্ষ যোনি প্রত্যেকটা যোনিতে ভগবানের কাছে প্রার্থনা করেছি যে তুমি আমাকে মানুষ করো, মানুষ করো, মানুষ করো। কিন্তু মানুষ হয়ে আমরা কি করলাম? আমরা মাতৃগর্ভে উল্টোভাবে থাকি, তখনও ভগবানের প্রার্থনা করি। আজকে ভগবত ভক্ত হতে গেলে আপনাকে ছোটবেলা থেকে সে শিক্ষা পেতে হবে। প্রহ্লাদ মহারাজ মাতৃগর্ভে থাকতেই সে ভগবত ভক্ত হয়ে গেছে। কিভাবে ভক্তরা মাতাজিরা, যারা গর্ভবতী মায়েরা আছেন আপনারা তাদেরকে এই গীতার বাণী শ্রবণ করাবেন, হরিনাম সংকীর্তন শ্রবণ করাবেন, সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের সংস্পর্শে থাকতে বলবেন। তবে আপনার যে প্রজন্ম আসবে আমরা জানি না যে আমরা কে কি কর্ম নিয়ে এসেছি। আমরা যদি খারাপ কর্ম নিয়েও আসি, দেখেন ভক্ত প্রহ্লাদ মহারাজ, তার বাবা কি ছিল? হিরণ্যকশিপু দৈত্য। তার জেঠু হিরণ্যাক্ষ দৈত্য ছিল। দৈত্যের ঘরে ভক্ত জন্ম হয়েছে কি কারণে?
এই ভগবত এই অপ্রাকৃত কথা শ্রবণ করার মাধ্যমে। কারণ কি, দৈত্যের ঘরে তো দৈত্য হয়, আমরা জানি, অসুরের ঘরে অসুর হবে, ভক্ত কিভাবে হলো? যখন এই হিরণ্যকশিপু সে অসুরদের সাথে যুদ্ধ করে পেরে উঠছে না, তখন সে ভাবলো আমি বিষ্ণু ব্রহ্মার আরাধনা করব। তাই সে কি করলো, মন্দার পর্বতে চলে গেল। লক্ষ লক্ষ বছর সে শুধু ধ্যান করলো। আর কিন্তু তখন এই হিরণ্যকশিপুর স্ত্রী ছিল অন্তঃসত্ত্বা। তাই হিরণ্যকশিপু যখন ছিল না, দেশের রাজা যখন থাকে না, তখন কি হয়, অন্যরা সে রাজ্য দখল করে নেয়। তখন স্বর্গের সমস্ত দেবতা এসে হিরণ্যকশিপুর সে রাজ্য দখল করে নিয়েছে। তখন সমস্ত হিরণ্যকশিপুর যে দৈত্য ছিল, তার অসুররা ছিল, তারা ভয় ভীতি পেয়ে তারা বিভিন্ন রাজ্যে পালিয়ে গেছে। একমাত্র বেঁচে ছিল কে? এই প্রহ্লাদ মহারাজের মা, হিরণ্যকশিপুর স্ত্রী। তখন সে অন্তঃসত্ত্বা ছিল। শাস্ত্রে আছে, কোনো মা যদি অন্তঃসত্ত্বা থাকে, ক্ষত্রিয়ের সামনে পড়লে তাকে সে কখনো মারে না, তার প্রতি স্নেহপ্রসূত হয়। তাই কি করলো, তাকে সমস্ত দেবতারা ভাবলো, ইন্দ্র ব্রহ্মা সবাই মিলে যে ভাবলো তাকে স্বর্গে নিয়ে চলো, হ্যাঁ স্বর্গে নিয়ে আমরা তাকে বন্দি করে রাখবো। তখন নারদ মুনি সেখানে এসে হাজির হলো। নারদ মুনি বলছে, এ কি তোমরা কি করছো? বলছে না, এই হিরণ্যকশিপুর স্ত্রী সে অন্তঃসত্ত্বা, আর এই অসুরের ঘরে অসুরের জন্ম হবে, তাই তার যখন জন্ম হবে কারাগারে আমরা তৎক্ষণাৎ তাকে মেরে ফেলবো। তখন নারদ মুনি বলছে না, তোমরা ভুল করছো, এ দৈত্য নয়, এ ভগবত ভক্ত, ভগবানের ভক্ত এই মাতাজির গর্ভে, তোমরা তাকে ছেড়ে দাও। বলছে ছেড়ে দিলে সে কোথায় থাকবে? কারণ অসুরদের রাজ্যে অসুররা তো বিনাশ হয়ে গেছে, তাই দেবতাদের রাজ্যে কখনো অসুর থাকতে পারে না। তখন নারদ মুনি বলছে ঠিক আছে, তোমাদের যদি কোনো অসুবিধা হয় আমার তো আশ্রম আছে, আমার আশ্রমে এই মাতাজি থাকবে। তাই নারদ মুনি এই প্রহ্লাদ মহারাজের মাকে নিয়ে তার আশ্রমে চলে গেলেন। তাই প্রহ্লাদ মহারাজ যখন এই গর্ভে ছিলেন, নারদ মুনি প্রতিদিন তার ভক্তদের যখন এই ভাগবত শ্রবণ করাচ্ছেন, আর মাতৃগর্ভে থেকেই এই প্রহ্লাদ মহারাজ ভক্ত তিনি এই ভগবত কথা শ্রবণ করতেন। তাই ভগবত কথা শ্রবণ করতে করতে তিনি যখন জন্ম নিলেন 6 বছর বয়সে, একদম ছোট্ট বয়সে তিনি কত ভগবত এবং মানব সেবায় এবং রাজ্য পরিচালনার কতটা পারদর্শী হলেন। তাই হিরণ্যকশিপু যখন এই অমরত্ব বর নিয়ে আসলেন ব্রহ্মার কাছ থেকে, তখন এসে আবার তাণ্ডব শুরু করলেন তার রাজ্যে। তিনি সমস্ত দেবতাকে তার রাজ্য থেকে বিতাড়িত করে দিলেন। এবং তার সন্তান যখন ভগবানের বিষ্ণুর নাম আরাধনা করছে, তখন দেখেন বাবা ভগবত ভক্তকে মেনে নিতে পারছেন না।
তার নিজের সন্তান ভগবত ভক্ত হয়েছে, বাবা মেনে নিতে পারছে না। কলিযুগের কথা তো আপনি বাদ দেন, কলিযুগ আমাদের একই শরীরে আছে দেবতা এবং অসুর। মুহূর্তের মধ্যে আমরা খারাপ ব্যবহার করি, মুহূর্তের মধ্যে আমরা ভগবত কথা শ্রবণ করি, মুহূর্তের মধ্যে আমরা ইস্কন মন্দিরে গিয়ে টিকিট কেটে প্রসাদ খাই, মুহূর্তের মধ্যে আমরা রাত্রে এসে আবার মাংস খাওয়া শুরু করি। তাই শাস্ত্রে বলেছে কলিযুগে একই দেহে অসুর এবং দেবতা বিরাজ করে ভক্তরা মাতাজিরা। তাই এই ছোট্ট প্রহ্লাদ যখন বিষ্ণুর আরাধনা করছে তখন তাকে মারার জন্য বিভিন্ন কৌশল নিয়েছিল হিরণ্যকশিপু, কারণ তিনি অমরত্ব বর লাভ করেছিলেন। তাকে কোনো দেবতার অস্ত্রে মারা যাবে না, তাকে কোনো ঝড় মারতে পারবে না, তাকে কোনো আঘাতে কোনো বাণে মারা যাবে না। তাই ব্রহ্মা যখন তাকে বর দিয়েছিলেন যে আমিও ভগবানের হাত থেকে অমরত্ব নই, কারণ আমিও জন্ম জন্মান্তরে কল্পান্তরে আছি আমি। কারণ কি এই কলিযুগে ব্রহ্মা নিজে এসছেন যখন হরিদাস রূপে ভক্তরা মাতাজিরা। তা বলছে তুমি অমরত্ব বর পেতে পারো, ঠিক আছে, কিন্তু মারতে তোমাকে একজন পারবে, সে হলো স্বয়ং বিষ্ণু। তাই এই ভক্ত প্রহ্লাদের সাথে বিভিন্ন যখন এই মারার জন্য তাকে প্ল্যান করা হচ্ছিল, তখন একসময় বলছে যে তুই এত বিষ্ণু করছিস, তুই আমার আরাধনা কর, আমি ব্রহ্মার অমরত্ব বর নিয়ে আছি, ভগবান বলে কেউ নেই, আমি ভগবান। হিরণ্যকশিপু এটা বলতো তার সন্তানকে, বলছে না বাবা তুমি এই কথাটা ভুল বলো না, ভগবান সব জায়গায় আছে, তুমি ভগবান নও, আমরা তার নিত্য দাস। আমরা শাস্ত্র থেকে অধ্যয়ন করে জানতে পারলাম আমাদের জীবের প্রকৃত আমাদের পরিচয় হচ্ছে আমরা নিত্য দাস। কার দাস? ভগবানের দাস আমরা। এমন নয় যে আমি ভগবত প্রচার করে ভগবত ধামে গেলাম, আমি মনে হয় মহাপ্রভু হয়ে গেলাম, না, আমি সেখানেও দাস। কারণ কি সেটা অপ্রাকৃত জগতে হাজার হাজার লক্ষ্মী দেবী দেব দেবী সবসময় ভগবানের সেবা করছে, আর আমরা করছি প্রকৃতিতে ভগবানের সেবা করছি। তাই জীবের স্বরূপ হয় নিত্য দাস। তাই যখন ভক্ত প্রহ্লাদ বোঝাচ্ছে বাবাকে, সে কোনো কিছু মানছে না, কারণ কি অসুর তো। যারা ভগবানের বিধান মানে না তারা অসুর, আর যারা ভগবানের বিধান মানে তা হলো সুর। তাই অসুর ভগবানকে কখনো মানে না, কারণ সে অমরত্ব বর পেয়েছে, জেনে গেল, আরো তার অত্যাচার চারিদিকে বাড়তে শুরু করলো। তখন এক সময় বোঝাচ্ছে যে বাবা তুমি এরকম করো না, ভগবান তোমার মধ্যে আছে, আমার মধ্যে আছে, সমস্ত জীবের মধ্যেই পরমাত্মা রূপে আছে। আজকে আমাদের এই মানব শরীরটা জড় পদার্থ, যদি এটা জীব পদার্থ হতো বা অপ্রাকৃত পদার্থ হতো তাহলে আমার কখনো মৃত্যু হতো না। আমার মৃত্যু হয় না, কিন্তু আমার সত্যিকারের পরিচয় কি? আমি আত্মা। আমার এই জড় শরীরটার মৃত্যু হয় যখন আত্মা আমাকে ছেড়ে চলে যায়। আর আত্মাকে কে পরিচালনা করে? স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তাই যখন ভক্ত প্রহ্লাদ বুঝাচ্ছে যে বাবা তুমি, আমরা নিত্য দাস, তুমি ভগবানের কাছে আত্মসমর্পণ করো, তুমি এসব করো না, ভগবান তোমাকে কষ্ট দেবে। বলছে 6 বছরের বাচ্চা আমাকে জ্ঞান দিতে এসছে, আমি হিরণ্যকশিপু, সারা পৃথিবীর ভগবান আমি, ব্রহ্মার বলে আমি অমরত্ব বর লাভ করেছি, তুই হে কে? বলছে না বাবা, বিষ্ণু আমাদের ভগবান, তুমি মানো। বলছে তোর ভগবান যদি সব জায়গায় থাকে তাহলে এই মাটির ঢিবি থেকে দেখা। তখন বলছে হ্যাঁ, এখানেও ভগবান আছে। তখনই নৃসিংহ অবতার বিষ্ণু স্বয়ং সত্যযুগে অবতার তিনি উদ্দিত হলেন, সেই অর্ধেক মানুষ আর অর্ধেক সিংহ রূপে এসে তিনি হিরণ্যকশিপুকে সংহার করলেন। ব্রহ্মা বর কি দিয়েছেন? যে কোনো বাণ কোনো অস্ত্র কেউ তোমাকে মারতে পারবে না, কিন্তু ব্রহ্মারও যে ভগবান আরাধ্য বিষ্ণু সেই তোমাকে সংহার করবে ভক্তরা মাতাজিরা। তাই আমরাও যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে নিজেকে আত্মসমর্পণ করতে পারি, যে 33 প্রকার দেবতা আছে, শাস্ত্রে বলেছে 33 কোটি, কোটি শব্দটা সংস্কৃত ভাষা, বাংলায় হলো প্রকার। আমরা 33 কোটি দেবতার নাম শুনলেই ভয় পেয়ে যাই, ইউরে বাবা আমাদের ধর্মে এত দেবতা। না, 33 প্রকারের, সরস্বতী, লক্ষ্মী, কালী, দুর্গা যেরকম আছে 33টা প্রকারের, 33 কোটি শব্দটা সংস্কৃত। তাই আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবা করতে পারেন, সমস্ত দেবদেবী এমনি আপনার প্রতি সুপ্রসন্ন হবে। কেন বলুন তো? দেবদেবীরও সর্বদা ভগবানের সেবায় তারা ব্রত থাকে। আপনি ভগবান সেবা ব্যতীত যদি দেবদেবীর সেবা করেন, দেবদেবীও আপনার প্রতি কখনো সুপ্রসন্ন হয় না। ভক্তরা মাতাজিরা, আপনারা এই সুমন প্রভু ভগবত ধাম থেকে জেনে যান। এমন নয় যে আপনি বাড়িতে লক্ষ্মী পূজা করবেন না যে লক্ষ্মী আপনার ধন দেবে না, এমন নয় যে সরস্বতী পূজা করবেন না বলে আপনার ছেলে মেয়েটা হয়তো শিক্ষিত হবেন না। ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে বিভিন্ন শাখা প্রশাখা সেটিং করে দিয়েছে। যেমন একটা দেশ বা রাজ্য চালাতে গেলে কি হয়, বিভিন্ন মন্ত্রী ক্যাবিনেট দরকার হয়। কেউ খাদ্যমন্ত্রী, কেউ বস্ত্রমন্ত্রী, কেউ শিক্ষামন্ত্রী, কেউ বিভিন্ন দপ্তরের মন্ত্রী থাকে। কেন থাকে? যে মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী সে এত হেডেক নিতে পারবে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ তার এই বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনা করার জন্য তিনি 33 প্রকারের দেবতা সেটিং করে রেখেছেন। কেউ ধনের দেবতা, কেউ কর্মের দেবতা, কেউ বিদ্যার দেবতা, কেউ বুদ্ধির দেবতা ইত্যাদি ইত্যাদি। তাই আমরা যদি সদা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হন, আপনাকে সমস্ত দেবদেবী এমনি সুপ্রসন্ন হবেন ভক্তরা মাতাজিরা। তাই সুমন প্রভুর এই শুভ জন্মদিনে আমরা যখন এই কার্তিক মাসের বিশেষ মুহূর্তে আমরা এই আসতে পেরেছি, ভগবত ধাম করেছি, আমরা একটা গীতার শ্লোক একটু আলোচনা করব, আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করবেন। এরপর আমরা এক কাম করব, তারপর ভগবত ধাম এখানে সম্পন্ন হবে। হরে কৃষ্ণ।
তুমি সব কিছু লবণ করে গেছে।
চতুর্থ অধ্যায় জ্ঞান যুগে ভগবান শ্রীকৃষ্ণ 40 নম্বর শ্লোকে তিনি অর্জুনকে বলেছেন, অজ্ঞাশ্চ শ্রদ্ধাধনশ্চ সংশয় আত্মা বিনশ্যতি ন্যায়ং লোকহস্তেন করুণা সুখং আত্মনাম। এটা হলো সংস্কৃত শ্লোক। বাংলায় কি বলেছেন যে অজ্ঞ ও শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি কখনোই ভগবত ভক্তি লাভ করতে পারে না, সে বিনাশ প্রাপ্ত হয়। কেননা সন্দীপ্ত চিত্ত ব্যক্তি ইহলোক বা নরলোকে সুখভোগ করতে পারে না। বলছে অজ্ঞ বা শাস্ত্রের প্রতি যাদের বিশ্বাস নেই, ভক্তি নেই, তারা কখনো ভগবানকে লাভ করতে পারে না। আজকে দেখবেন আপনারা যা ভগবান সম্পর্কে জানেন বা শাস্ত্র সম্পর্কে জানেন, আমরা আপনারা বিভিন্ন লোকের সাথে আমরা উঠা বসা করি, আলোচনা করি। তো যারা দেখবেন যারা অজ্ঞ লোক আছে না সমাজে, ভগবানের প্রতি বিশ্বাস নেই, নাস্তিক লোক টাইপের, তারা ভাবে কি আমার টাকা পয়সা আছে মানে আমার সবকিছু, আমার কিসের সাধু সন্ন্যাসী ভগবান শাস্ত্র বৈষ্ণব সংগঠন এসব কোনো প্রয়োজন নেই, আমার টাকা আছে। তা আমরা এই মানব জীবন পাওয়ার পর অনেকেই আছে খারাপ কর্ম করেও অর্থশালী হয়। কেন? এটা পূর্বজন্মের স্বীকৃতি। 84 লক্ষ জনিতে কোথাও না কোথাও হয়তো আমরা ভালো কর্ম করে এসেছি বলে আজকে আমিও ভগবানের নাম প্রচার করতে পারছি, আপনারা এই ভগবত ধামে আসতে পেরেছেন, সুমন প্রভু ভগবত ধাম করতে পেরেছে। তিনি দেখেন তারও বয়স হয়ে গেছে অনেকটা, আমারও বয়স হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত তিনি এতদিন দিতে পারেননি। কারণ কি? সুকৃতি। সুকৃতি কখন যখন কাজ করবে তখনই ভগবানের চেতনা আপনার মধ্যে জাগবে। তাই অজ্ঞ যারা অর্থ সম্পদ শাস্ত্রে বলেছে তারা কখনো ধর্ম করে না। তারা যদিও পাশ্চাত্য শিক্ষায় বিশেষ ডিগ্রি প্রাপ্ত হতে পারে, কিন্তু ধর্ম সম্পর্কে, ভগবান সম্পর্কে তাদের কাছে ন্যূনতম জ্ঞান নেই। তাই দেখবেন যারা অজ্ঞ তাদের সাথে তর্ক করলে আপনাকে এমন জ্ঞান দেবে, আপনি যে গীতা পড়লেন, ভগবান সম্পর্কে জানলেন, আপনার জ্ঞানটা তৎক্ষণাৎ কি হবে? নিষ্পাপ হয়ে যাবে, মূল্যহীন হয়ে যাবে। তাই গুরু পরম্পরা আচার্যরা বলেছেন, যারা তোমার কথা শ্রবণ করতে চায়, যারা তোমার কথা শুনে বুঝতে চায়, জানতে চায়, তুমি তাদের কাছেই ভগবানের বাণী প্রচার করো, তাহলে কি হবে? তুমি একজন কৃষ্ণ ভক্ত তৈরি করতে পারবে।